সূর্যের প্রখর তাপ মাথায় নিয়ে বৃহস্পতিবার mejiya এলাকার বিভিন্ন অঞ্চলে প্রচার করলেন বাঁকুড়ার cpim প্রার্থী nilanjan dasgupta. এদিন তিনি কালিদাসপুর, জেমুয়া এবং কাংসারা এলাকায় প্রচার করেন। এই এলাকাগুলিতে অসংখ্য কয়লা খনি এলাকার শ্রমিকেরা বসবাস করেন। এদিন তাদের সাথে কথা বলে সংবাদ মাধ্যমকে নীলাঞ্জনবাবু বলেন, এখানকার মানুষেরা খুবই সমস্যায় রয়েছেন। কাজের অভাবের জন্য এদের রাজ্যের বাইরে যেতে হয়। তবে এদের মধ্যে একটা ভয়ও কাজ করছে, তাই সব কথা বলতে চাইছেন না।
অ্যাকচুয়ালি সকাল থেকেই বিভিন্ন মানুষের সাথে ইন্টারাকশন হচ্ছে। এই অঞ্চলের বিভিন্ন মানুষের চোখ মুখে সন্ত্রাসের ছাপ রয়েছে, তারা সেই সন্ত্রাস কাটিয়ে উঠতে চাইছেন। বহু সমস্যা মানুষের, এখানে কলিয়ারি চলছে, সেখানে ইনফ্রাস্ট্রাকচার নেই, সেফটি সিকিউরিটির ব্যবস্থা নেই, তারা সেই কথা শ্রমিকেরাও বলছিলেন। এছাড়াও এখানকার মানুষের রুটি রুজির সমস্যা খুব তীব্র, বিভিন্ন মানুষকে বাইরে চলে যেতে হয় গ্রাম ছেড়ে। সব মিলিয়ে এখানের মানুষ ভালো নেই। তারা আমাদেরকে তাদের কথা বলছিলেন, অনেকে বলতে পারছেন না, কিন্তু তাদের চোখ মুখ থেকে খুব পরিষ্কার তাদের একটা থ্রেট, একটা হুমকি পিছনে কাজ করছে। সেখান থেকে তারা মুক্তি চাইছেন, তাই তারা বামপন্থীদের চাইছেন।
Bankura থেকে শুভম কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.